যেই সংগঠন কোনো জালিমের বাধা মানতে জানে না, জালিম যত বড় হোক, যে সময়ের হোক, জাতি একমাত্র আল্লাহর উপর ভরসা করে যেই সংগঠন বুক টান করে দাঁড়ায় তার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। এখন জালিম কি অতীতে ছিল না বর্তমানে আছে না ভবিষ্যতে আসবে, এটা আমাদের দেখার বিষয় না। যেখানেই জুলুম সেখানেই সংগ্রাম, যেখানেই জুলুম সেখানেই প্রতিবাদ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, যেখানেই দুর্নীতি সেখানেই আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ অনিশেষ মিছিল চলতেই থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুক্তি নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আমরা থামব না ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করি, কলিজার ভিতর থেকে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা মানুষকে পয়দা করেছেন, সেই আল্লাহর চাইতে মানুষকে কেউ বেশি ভালোবাসে না। সেই ভালোবাসার আল্লাহ, মহান আল্লাহ মানব জাতির জন্য যে বিধান দিয়েছেন এটি শ্রেষ্ঠতম বিধান, এটি হচ্ছে আল কোরআন। যে নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পথ ধরেই বাংলাদেশের জনগণের তথা বিশ্ববাসীর মুক্তি আসবে ইনশাআল্লাহ। আমাদের ভাই সেই লড়াই সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন। মহান রবের দরবারে দোয়া করে, ও রব, আমার এই ভাইটাকে তুমি শহীদ হিসাবে কবুল করো। তার অপূর্ণাঙ্গ যে স্বপ্ন, এটা বাস্তবায়ন করার তৌফিক আমাদের সবাইকে দান করো। একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ হলে সবাই আপনারা খুশি হবেন? কেউ আছে যে নারাজ হবে? যে ঘুষখোর সেও চায় না আর এক জায়গায় গিয়ে সে ঘুষ দেবে, তার মানে ঘুষকে তাইলে সেও ভয় পায় কিংবা ঘৃণা করে। কিন্তু সমাজ তাকে লোভের জালে বন্দি করে ফেলেছে, ওই জাল ছেড়ে পিড়ে টুকরা টুকরা করে দেবো ইনশাআল্লাহ। এই দেশে কোনো দুর্নীতিবাজের অস্তিত্ব আমরা সহ্য করব না। এই ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স। যত বড় শক্তি হোক, মহান শক্তিধর আল্লাহ তাআলার শক্তির উপর নির্ভর করে তা আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন? এই মাঠেই জোশ থেকে যাবে, এটা চলমান থাকবে। আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন, তাই না? আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম? তো আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই। আমার আল্লাহর কাছে আমার চাওয়া, আমি যেন বিছনায় পড়ে মারা না যাই, আল্লাহ যেন আমাকে চালু রেখে, দৌড়ের উপর রেখে, মানুষের কল্যাণের সংগ্রামের উপর রেখে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে শহীদ হিসাবে কবুল করেন। যদি আল্লাহ তার গুলামের প্রতি এই মেহেরবানি করেন, তাহলে এই গুলামের প্রতি এটি হবে আল্লাহ তাআলার সবচেয়ে বড় মেহেরবানি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার সঙ্গী সাথীদের জন্য দোয়া করবেন। কেন্দ্রে যারা সিদ্ধান্ত গ্রহণ করেন আল্লাহ যেন তাদের সকলকে হেফাজতে রাখেন, আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য দান করেন, জাতির কল্যাণ চিন্তা করার মতো মগজ এবং হৃদয় যেন আল্লাহ তাদেরকে দান করেন। আমাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন জাতির মালিক হওয়ার চেষ্টা না করি, বরঞ্চ জাতির সেবক হয়ে মানুষের পা ধোয়ানোর সুযোগ যেন আমরা পাই। আল্লাহ যেন সেই সুযোগটা মেহরবানি করে আমাদেরকে দান করেন। সম্মানিত ভাইয়েরা, এটা কোনো জনসভা নয়, এসেছি আমরা দোয়া করতে। আর একটা হৃদয় বিদারক, আর একটা কষ্টের মেসেজ নিয়ে এসেছি। আপনারা জানেন, গতকাল ঢাকার উত্তরায় একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। সেখানে এ পর্যন্ত ডিক্লেয়ার্ড যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের সংখ্যা 27 বলা হচ্ছে, বাট আমি এটা বিশ্বাস করি না। আমার ধারণা এবং বিশ্বাস এ সংখ্যা তার চেয়ে বেশি। হয়তো একদিন আমরা জানবো ইনশাআল্লাহ। তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে তারা চলে গেছে। এই সন্তানরা আর তাদের মায়ের বুকে বাবার বুকে আর ফিরে আসবে না, তারা হয়তো কবরের বুকে আশ্রয় নেবে। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। গত 19 তারিখ বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে আইনের শাসন, কোরআনের শাসন, সুশাসন, মানবিক শাসন, দুর্নীতিমুক্ত শাসন, চাঁদামুক্ত শাসন, সেই শাসন কায়েমের লক্ষ্যে যে জাতীয় সমাবেশের ডাক দিয়েছিল, তিনিও অন্যান্যদের সঙ্গে সেখানে গিয়েছিলেন। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা, যাওয়ার পথে রাস্তায় তিনি মাবুদের দরবারে চলে যান। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার বান্দার জিন্দেগির সমস্ত নেক খেদমতকে কবুল করুন। আপনারা সাংবাদিকদেরকে বাধা দিলে আমি কিন্তু বক্তব্য দেব না, কারণ আমার বক্তব্য তারা পৌঁছাবে জাতির কাছে, তারা বাধা দিলে হবে না। ওইদিকে যারা দাঁড়ায় গেছে তারা বসে যান, বাসের ওই ভিতরে যারা তারা একটু বসে যান। সম্মানিত ভাইয়েরা, তার একটা আকাঙ্ক্ষা ছিল, তিনি একটি বিপ্লবী সংগঠনের কর্মী ছিলেন।
যদি 80% লোক জামাত ইসলামের লোক জাহান্নামে না যায়, তাহলে এত বড় বড় সিনিয়র নেতাদের ফাঁসি হইল কেন?
তারপরে বলতে ঠিক, আচ্ছা বলতে থাকেন আপনি। আল্লাহ নবীর জামানায় অনেক সাহাবীকে বদরে মার খেতে হয়েছে, উহুদে মার খেতে হয়েছে, নবীজির নামে মামলা হয়েছে, কথা ঠিক না বেঠিক? নবীর রিমান্ডে যেতে হয়েছে। তার মানে কি এই যে নবীর দল জাহান্নামী? এই কথা কি বলা যাবে? সুতরাং হকের পক্ষে থাকলে মার আসবেই। যদি মারি না আসে তাহলে বুঝতে হবে তুমি হকের পক্ষে নাই। বাংলাদেশ জামাত ইসলামীকে আমি মনে করি, যদিও কেউ উল্টো মনে করেন না, আমি মনে করি তারা হকের পক্ষে আছে, এই জন্য মামলাটা তাদের পরে বেশি হয়েছে। তারা হকের পক্ষে ছিল, এই জন্য সিনিয়র নেতাদের ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। তারা হকের পক্ষে ছিল, এই জন্য বহু নেতা কর্মীরে জেল খাটতে হয়েছে। তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে জাহান্নামে দেওয়া যাচ্ছে না। এবার যদি বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এরা যাবে দোজখে। এখানে বিএনপির নেতা কর্মী আছে না নাই? এবার যদি বলি ওরা দোজখে যাবে, বিএনপির যে কজন লোক আছে আমার কি ছাড়বে? শুধু বলবে কোন জায়গায় দলিল আছে দেন, যদি দলিল না দিতে পারেন ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। তাহলে বোঝা গেল বিএনপিরও জাহান্নামে দেওয়া গেল না। এবার যদি বলি বাংলাদেশের সবচেয়ে বড় মুনাফেক হলো জাতীয় পার্টি, এই মুনাফেক এবং তার দল জাহান্নামী। কিছু জাতীয় পার্টির লোক নিয়ে যাওয়া হবে, একদল মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এমনকি যখন যখন তারা জান্নাত হাত্তা ইযা জাউহা, যখন তারা জাহান্নাম পর্যন্ত পৌঁছে যাবে, ফুতিয়াত আবওয়াবুহা, ওই জাহান্নামীদের জন্য জাহান্নামীদের দরজাগুলো খুলে দেওয়া হবে। তাহলে কিয়ামতের দিন একদল মানুষকে কোথায় নিয়ে যাবে? আমার দিক খেয়াল করেন, কোথায় নিয়ে যাবে? পুরস্কার আর শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম। পুরস্কারের জন্য কি? পুরস্কারের জন্য কি? আর শাস্তি দেওয়ার জন্য কি? একদল জেনার একদল মানুষকে জাহান্নামের ভিতরে ভরে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যখন মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, একদল মানুষ জাহান্নামের সামনে পৌঁছে যাবে, যাওয়ার সাথে সাথে দরজাগুলো কি হয়ে যাবে? দরজাগুলো খুলে যাবে। এতক্ষণ বাইরের কিছু দেখা যাচ্ছিল না, ভিতরের কিছু দেখা যাচ্ছিল না। যারা জাহান্নামের ভিতরে আছে তাদেরকেও দেখতে পাওয়া যায় না, যারা ভিতরে আছে তারাও কিছু দেখতে পায় না। দরজা খুলে গেল, ভিতরে জাহান্নামের ফেরেশতারা আছে, বাইরে জাহান্নামীরা আছে, মুখোমুখি হয়ে গেল। এইবার ভিতরের লোকগুলো বলল, ও ও বেলকুচির মুসলমানেরা, ও বয়রার মুসলমানেরা, ও সিরাজগঞ্জের মুসলমানেরা, ও বাংলাদেশের মুসলমানেরা, জাহান্নামে আসলে কেন? কারা জিজ্ঞেস করবে? ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমরা কি জাহান্নামে আসলে কেন? কাদের কাছে জিজ্ঞেস করবে? যারা জাহান্নামের সামনে দাঁড়িয়ে আছে। এবার বলুন তো, জাহান্নামের সামনে দাঁড়াই থাকবে কারা? হ্যাঁ, জাহান্নামীরা। এই জাহান্নামী কারা? যদি বলি এই জাহান্নামী যারা হবে, বাংলাদেশের যত লোক জাহান্নামী হবে তার ভিতর থেকে 80% জামাত ইসলামের লোক। যদি বলি আপনারা মেনে নেবেন? মেনে নেবেন? আমি অনেক সময় প্রশ্নের খাতিরে মেনে নিতে হয়।